যেহেতু শীতকাল এসে গেছে তাই কোয়েল পাখির ডিমের চাহিদা এখন অনেক বেড়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আপনারা অনেকেই জানেন এবং আমার ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখেন, আমি যে কোয়েল পাখিগুলো পালন করি এ বিষয়ে আপনাদের মাঝে আমি সপ্তাহে দুই থেকে তিনবার ভিডিও দিয়ে থাকি। তো আমি কিছুদিন থেকে ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। ইনশাআল্লাহ এখন থেকে কন্টিনিউ ভিডিও পেয়ে যাবেন। আপনারা যারা অনেকেই আমার কাছ থেকে কোয়েল পাখি নিতে চাচ্ছিলেন এবং কোয়েল পাখি অর্ডার করছিলেন, মূলত আমি প্রথম কোয়েল পাখি ব্রুডিং করেছি এবং প্রথম ইনকিউবেটর থেকে বাচ্চা নিয়েছি। যেহেতু অল্প বাচ্চা ব্রুডিং করেছে, আমি আমার অভিজ্ঞতা থেকে মানে আমি যেটা পারি কিনা এটা ট্রাই করার জন্য অনেকেই আমার কাছ থেকে যারা কোয়েল পাখি অর্ডার করছিলেন, মূলত আমি কোয়েল পাখি দিতে পারি নাই। যেহেতু আমি অল্প কোয়েল পাখি ব্রুডিং করেছি, এটা আমি নিজেই আমার বিশ ডিমের প্যারেন্টস পাখি হিসাবে রেখে দিয়েছি। আপনারা যারা আমার কাছ থেকে কোয়েল পাখি নিতে চাচ্ছিলেন, কোয়েল পাখি অর্ডার করছিলেন, তো আলহামদুলিল্লাহ এর পরবর্তীতে আমি যখন কোয়েল পাখি ব্রুডিং করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। কোয়েল পাখি সেক্টরে সারা দেশে এত পরিমাণে বাটপারি হয় যে যারা প্রথম কোয়েল পাখি পালন শুরু করে নতুন, তারা কোনো অবস্থাতেই এটা বুঝতে পারবে না। এই জন্য আপনি যদি কোয়েল পাখি পালন করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই আপনার একজন বিশ্বাস্য মানুষের কাছ থেকে কোয়েল পাখি আপনাকে ক্রয় করতে হবে। যেহেতু শীতকাল এসে গেছে তাই কোয়েল পাখির ডিমের চাহিদা এখন অনেক বেড়ে গেছে, তাই অনেকেই কোয়েল পাখি পালন করতেছে। আপনারা যারা কোয়েল পাখি পালন করবেন প্রথম নতুন, এখনো কখনো কোয়েল পাখি পালন করেন নাই, আমি বলবো আপনি দেখে শুনে বুঝে তারপর কোয়েল পাখি নিবেন। আপনারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন ইউটিউব থেকে, ফেসবুক থেকে এবং টিকটক থেকে, অনেকেই জানেন আমি আগে কোয়েল পাখি পালন করছিলাম খাঁচার মধ্যে। এখন আমি কোয়েল পাখিগুলো লিটারে পালন করতেছি, কোয়েল পাখির শেড তৈরি করে। এখন আমি কোয়েল পাখিগুলো খাঁচা থেকে বাইর করে লিটারে কেন পালন করলাম এই বিষয়ে ইনশাআল্লাহ আমি অতি শীঘ্রই ভিডিও নিয়ে আসব। আর একটি বিষয় হচ্ছে, আপনারা কেউ যদি কোয়েল পাখির বীজ ডিম এবং কোয়েল পাখির ডিম ক্রয় করতে চান তাহলে ইনশাআল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে এবং মেসেঞ্জারে আমাকে নক করলে ইনশাআল্লাহ আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি জাতের কোয়েলের বীজ ডিম পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কেউ যদি বিক্রির জন্য কোয়েল পাখির ডিম নিতে চান তাহলে ইনশাআল্লাহ আমাকে নক করলে আমার কাছ থেকে ডিম নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিও কোয়েল পাখি সম্পর্কে। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ এর পরবর্তীতে আমি ওই বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কোয়েল পাখির মধ্যে বারাকা দান করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।